বছর হুঁশ থাকে না সারা বছর উপেক্ষিত ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্ধমৃত কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন ইতস্তত হয়তো তিনি বলতে পারেন ইয়ে মানে বাংলা তারিখ বলবো সব মে তো আর লাগে না ঠিক তাও আমাদের পয়লা বসে তাও আমাদের বর্ষবরণ বরণ আসর সাজাই কাঁসর নানান ধরন বাংলা বছর বলতে হাতে সাকল্যে দিন দু চারখানি একটি তো তার পয়লা বশেখ অন্যটা কেও সবাই মানে কবিগুরুর জন্মতিথি যায় আসে হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে সবাই বাংলা তারিখ মেলায় ফেঁকায় পড়ে দু একদিনই দিনই এরপরে কে রাখবে মনে বাংলা বছর ক্যালেন্ডারে ঝুলবে ধুলোর আস্তরণে